আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Older Lifestyle. সাথে আছি আমি আল আমিন। আপনাদেরকে নিয়ে আসলাম Chittagong Khoiyachara পাহাড়ের সেই নান্দনিক দৃশ্য ঝর্ণা দেখার জন্য। আসলে ঝর্ণাটা আমার থেকে ভালোই লেগেছে, যত এখানে রিক্সের অনেক জায়গা রয়েছে। আপনি যদি একটু ভুল হয় আপনি রিক্সে আপনার প্রাণটা চলে যাবে। আপনি ভুলও এই জায়গায় আসবেন না, আমার মতো এরকম ভিডিও শ্যুট করবেন না, সেলফি নেবেন না। দেখেন কত রিক্সি জায়গায় আমি দাঁড়িয়ে আছি, এখান থেকে একটু ভুল হইলেই আপনি ওপারে চলে যাবেন। কখনো ভুলে এই জায়গায় আসবেন না ভাই। আমি আসছি নান্দনিক দৃশ্য দেখার জন্য আসছি, কিন্তু নান্দনিক না হয়ে যাই। আল্লাহর কাছে সেটাই চাই, আল্লাহর অপরূপ সেই নিদর্শন দেখার জন্য আমরা এখানে এসেছি। আল্লাহর নিদর্শন দেখাটা আমাদের কোনো ভুল না, অবশ্যই সওয়াবের কাজ। আমরা সেই নিদর্শন দেখার জন্য এখানে আসছি। অনেক সুন্দর জায়গা। আসলে আপনারা আসবেন, কিন্তু এরকম রিস্ক নিয়ে কোথাও ছবি বা ভিডিও নেবেন না। রিস্কি জায়গা, এই জায়গায় আপনি ভুলও আসবেন না, একদম একদম রিস্কি জায়গায়। দেখেন কোথায় আছি আমি, ভুলও আসবেন না এই জায়গায়, ভুলেও না। আমি কোথায় আছি একবারে দেখেন। এখানে অনেক সাহসের দরকার আছে, এখানে যদি আসতে হয় আপনার সাহস লাগবে, সাহস ছাড়া আসতে পারবেন না। দেখেন একটু ভুল হলেই শেষ। যারা Khoiyachara পাহাড়ে ঝর্ণা দেখার জন্য আসবেন অবশ্যই মাথায় খুব চিন্তা রাখতে হবে, এখানে অনেক রিক্সি জায়গা আছে। আপনি না বুঝেই যেখানে সেখানে দাঁড়াবেন না, সেলফি তুলবেন না, খুব রিক্সি জায়গা। এখানে এখানে দেখেন ডেঞ্জার জোনের কিছু চিহ্ন দেওয়া আছে, এই ডেঞ্জার জোনের চিহ্নগুলো আপনারা ফলো করবেন। না ফলো করলে একটু ভুল হলেই দেখেন আমি একবারে কাছেই দাঁড়িয়ে আছি, এখানে আপনি পড়ে যাবেন। আমরা মেবি শুনেছি একজন মানুষ এখান থেকে পড়ে মারা গেছে। খুব রিক্সি জায়গা ভাই, কেউ আসবেন না। ওই নিচে অনেক লোক আছে, এটা অবশ্যই ডেঞ্জার জোন এখানে দেওয়া হয়েছে, কেউ অযত্নে এখানে আসবেন না। খুব রিস্ক জায়গাটা, যে আমি খুব রিস্কের জায়গায় দাঁড়িয়ে আছি। দেখেন এখান থেকে যদি একটু ভুল হয় আপনি আপনি একবারে চলে যাবেন বব পারে। আসলে কিছুই বলার নাই। এখানে দেখেন ডেঞ্জার জোনের চিহ্ন দেওয়া আছে, সবাইকে এখানে আসার জন্য নিষেধ করা হয়েছে। আমরা তারপরও আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসলাম ভাই। খুব রিক্সি জায়গা, দেখেন এখান থেকে একটু ভুল হইলে আপনি শেষ। দেখেন এই যে আমি কোথায় দাঁড়িয়ে আছি, দেখেন এই আমি আর এই, একদম ভুল করে এখানে আসবেন না। আমি অনেক রিস্ক নিয়ে এখানে আসছি ভাই।